নমস্কার সকলকে, সরকার রিয়েল এস্টেটের পেজে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রথমেই আমি বাড়ির সামনে রাস্তাটা দেখালাম। এই হলো বাড়িটি। বাড়িটি টোটাল এক কাটা দু ছটাক জমির মধ্যে রয়েছে। রাস্তাটা রাস্তার কাজ কমপ্লিটেড হয়ে গেছে। এটা হলো বারো ফুটের রাস্তা এবং যে বাড়ির সামনে যে বাইলেনটি যাচ্ছে সেটি হলো দশ ফুটের। এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেক আগে কাজ হচ্ছিল, কাজ এখন কমপ্লিটেড হয়ে গেছে রাস্তার। আমি আপনাদের প্রথমেই ভিডিওর শুরুতেই রাস্তাটা দেখিয়ে দিয়েছি। বাড়িটি টোটাল এক কাটা দু ছটাক জমির মধ্যে আছে। যারা মধ্যমগ্রাম চৌমাথার কাছাকাছি বাড়ি খুঁজছেন, এই বাড়িটি সম্পূর্ণ তাদের জন্য। বাড়িটি সম্পূর্ণ লোনেবল প্রপার্টি। বাড়িটি টোটাল এক কাটা দু ছটাক জমির মধ্যে রয়েছে। মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটির আন্ডারেই পড়ছে। বাড়িতে ঢুকেই প্রথমে বাঁদিকে পাচ্ছেন রিজার্ভার। রিজার্ভারটা দেখিয়ে দিই। এই হলো রিজার্ভার। এই হলো সামনে ওপেন ডাইনিং কাম কিচেন। এই হলো ডাইনিং কাম ওপেনের কিচেনের পোর্শনটা। এবং বাড়িটিতে টোটাল দুটো বেডরুম পাচ্ছেন। এই হলো ফার্স্ট বেডরুম, বেডরুমটা দেখা যাক। এবার হচ্ছে সেকেন্ড বেডরুম। এই হলো সেকেন্ড বেডরুম এবং এটা বাথরুমের পজিশান। এবং বাথরুমের বাইরে যে বাঁদিকে ওয়ালটা দেখছেন, এই ওয়ালটা এই ওয়ালটা একটা বেসিন বসানো হবে। এই হলো বাড়ির সিঁড়ির পোর্শন। এখানটা হবে ঠাকুর ঘর, অর্থাৎ ঠাকুর ঘরের পজিশন হিসেবে করা আছে। আপনারা পরবর্তীকালে অন্যভাবে ইউজ করতে পারেন। মধ্যম চৌমাথার যে নভিতা কমপ্লেক্স, সেটা সম্পূর্ণ সামনাসামনি দেখাই যাচ্ছে। তাহলে বোঝাই যাচ্ছে যে মধ্যম চৌমাথা থেকে কতটা কাছে। বন্ধুরা, যারা নিতে ইচ্ছুক অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। বাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকা।